প্রত্যেকটা প্রবাসীর বুকের ভিতর একটা আয়নাঘর আছে, যে আয়নাঘরের কথা পৃথিবীর মানুষ কেউ জানে না, কাউকে জানতেও দেয় না। প্রবাসীরা শুধুমাত্র একজনই জানে, আর তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না প্রবাসীর বুকের ভিতর যে একটা আয়নাঘর থাকে। ওই প্রবাসীর আয়নাঘরে প্রবাসীর অনেক স্বপ্ন আবদ্ধ করে রাখে। প্রবাসীর দুঃখ, কষ্ট, যন্ত্রণা, প্রবাসীর ইচ্ছা, প্রবাসীর যে চাহিদা, যে প্রবাসী সুখে থাকবে না দুঃখে থাকবে, সব কিছু কিন্তু প্রবাসী আয়নাঘরে বন্দি রাখে। প্রবাসী এটা কাউকে প্রকাশ করে না। প্রবাসীরা আয়নাঘর এই জন্য করে, প্রবাসী জানে প্রবাসী নিজের ইচ্ছা যদি বাস্তবায়ন করে, নিজের স্বপ্ন যদি পূরণ করে, প্রবাসীর দিকে যে মানুষগুলো তাকিয়ে আছে তাদের স্বপ্ন কোনোদিনও বাস্তবায়ন করতে পারবে না, তাদের স্বপ্ন কোনোদিনও পূরণ করতে পারবে না। এই জন্য প্রবাসীরা প্রবাসে আসার পরে বুকের ভিতর একটা আয়নাঘর করে তোলে, যে আয়নাঘরে প্রবাসীর সব কিছু আবদ্ধ করে রাখে, প্রবাসী কাউকে বুঝতেও দেয় না। দিন শেষে প্রবাসীরা যখন প্রবাস জীবন সমাপ্ত করে যখন দেশে আসে, তখনই ওই আয়নাঘরের কথা প্রবাসীরা একটু একটু লিক করে, যে প্রবাসীর এটা করার ইচ্ছা ছিল, এটা স্বপ্ন ছিল, এটা করতে মন চাইছিল, এটা নিতে চাইছিল। ওই সময় যখন ফ্যামিলির মানুষদেরকে এই সমস্ত কথাগুলো বলে না, তখন ফ্যামিলির মানুষগুলা বলে, তোমাকে কি আমরা বলছি তুমি খারাপ থাকবা, আমাদেরকে ভালো রাখবা? আমরা তো কোনোদিন বলি নাই, আমাদের তো কোনোদিন এত চাহিদা ছিল না। চাহিদা ছিল। তারা যখন একটা ছেলেকে যখন প্রবাসে পাঠায়, তাদের অনেক স্বপ্ন কিন্তু এই যে সৃষ্টি হয়ে যায় তাদের মধ্যে, তাদের মধ্যে অনেক চাহিদা কিন্তু বিরাজ করে। এটা প্রবাসী বুঝতে পারে, প্রবাসী হাড়ে হাড়ে বুঝতে পারে। একটা ছেলে যখন প্রবাসে আসে, সে দায়িত্বের কথা কোনোদিনও ভুলে যায় না, দায়িত্ব কোনোদিনও অবহেলা করে না। 95% প্রবাসীরা কিন্তু এই সমস্ত আয়নাঘরের ভিতর তাদের এই যে সব কিছু আবদ্ধ করে রাখে, ফ্যামিলির মানুষদেরকে বুঝতে যায় না। তারপরেও প্রবাসীরা সেলফিশ, প্রবাসীরা স্বার্থপর, প্রবাসীরা কেমন জানি হয়ে গেছে, প্রবাসীরা বিমানে ওঠার পর বেইমান হয়ে যায়। এই সমস্ত কথাগুলা বলে প্রবাসীদেরকে প্রতিনিয়ত তারা কষ্ট দিয়ে থাকে। তা আমি এই সমস্ত গার্ডিয়ানদেরকে, প্রবাসীর এই যে ফ্যামিলির মানুষদেরকে আমি বলতে চাই, প্রবাসীরাও মানুষ। প্রবাসীরা সবসময় আপনাদেরকে ভালো রাখার জন্য লড়াই করে যাচ্ছে প্রবাসে। ইভেন আমাদের দেশে যে রেমিটেন্সের উপর নির্ভরশীল আমাদের দেশটা, সেটা কিন্তু প্রবাসীরা যখন এক মাস রেমিটেন্স পাঠায় না, তখনই দেশের সরকার, গভর্নমেন্ট, দেশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা সেটা হাড়ে হাড়ে টের পায়, হাড়ে হাড়ে বুঝতে পারে।
এই প্রবাসীদের রেমিটেন্স কতটা গুরুত্বপূর্ণ আমাদের দেশে, কতটা ইম্পর্টেন্ট একটা বিষয় রেমিটেন্স। সবাই রেমিটেন্সের জন্য হা করে থাকে মাস শেষে, সরকার থেকে শুরু করে দেশের সবাই আর কি। যাই হোক, তারপরে প্রবাসীদের জন্য দোয়া করবেন, প্রবাসীরা যেন প্রবাসে ভালো থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।